আসসালামু আলাইকুম। আমরা পাহাড়ের কোল ঘেঁষে একটু ভ্রমণের উদ্দেশ্যে শেরপুর জেলা হতে আমরা রওনা হচ্ছি সুষম দুর্গাপুর। সেখানে আমরা একটু সবাই ঘুরতে যাব। এটা হচ্ছে সেই সুষম দুর্গাপুর। অন্তত যারা নেত্রকোনা আসে, অন্তত এই সুষম দুর্গাপুরে যারা আসে, এই এখানে যে নদীটাই কাঠের ব্রিজটা দেখার জন্য সবাই আসে। চমৎকার একটি গ্রামীণ পরিবেশ, অসাধারণ, খুবই সুন্দর লাগে। অন্তত যারা আসবেন সবাই একটু এখানে অবশ্যই আসবেন। কাঠের ব্রিজ, সবাই যারা যারা যায় এই ব্রিজটা সবাই একটু দেখতে যায়। খুবই সুন্দর চমৎকার একটি কাঠের ব্রিজ। আসলে মূলত এই নদীটা ভারতের মেঘালয় রাজ্য হতে বাংলাদেশের নেত্রকোনা জেলায় থেকে আসছে আর কি। ভারতের যে মেঘালয় রাজ্যটা আছে, এই মেঘালয় রাজ্যটা থেকেই এই নদীটার। যাই হোক, যারা যারা একটু আসবেন অবশ্যই একটু ঘুরে যাবেন। আশা করি সবার খুব ভালো লাগবে। খুবই চমৎকার, খুবই চমৎকার একটা জায়গা। বিশেষ করে আসলে শেরপুর থেকে আমি শেরপুর থেকে রওনা হয়েছি। শেরপুর থেকে নেত্রকোনার এখানে যাওয়ার পর দেখলাম তো নদীটা খুবই, আর এখানে গ্রামের জীবনটা খুবই খুব কষ্ট করে জীবনটা গ্রামের। এখনও বাংলাদেশে যে নেত্রকোনা জেলাটা এখন আসলে অনেকটা দুর্গম দুর্গম। যাই হোক, এটা আশা করি যে অদূর ভবিষ্যতে আরও ভালো কিছু হবে। তবে একটা পর্যটনের মতো ব্রিজটা দেখেন সবাই কত সুন্দরভাবে যাচ্ছে। পানির কালারটা তো আপনারা দেখছেনই, পানির কালার তো একটু দেখছেনই, পানির কালারটা কেমন যেন একটু নীল। আচ্ছা, যাই হোক, আমরা মোটামুটি অনেকটা কাছাকাছি চলে আসছি। পথে হালুয়াঘাট হয়ে যাব আর কি। হালুয়াঘাট হয়ে যাওয়ার পথে, হ্যাঁ, যাই হোক, আবার আমরা গাড়িতে উঠতেছি, সবাই খুব এনজয় করলাম আর কি, আসলে খুব এনজয় করলাম। খুব চমৎকার, দেখেন কত সুন্দর নীল কালার পানি, নীল, একদম নীল, চরের এলাকার মতো। আমরা এখন আবার একটু হালুয়াঘাট হয়ে যাব আর কি, নেশারপুর উদ্দেশ্যে যাব। যে হালুয়াঘাটে আমরা একটা সুন্দর একটা জায়গায় যাব, আমি শুধু নাম শুনছি। যাই হোক, আজকে আপনাদের একটু দেখাবো যে হালুয়াঘাটের যে এমন একটা সুন্দর জায়গা আছে। চলেন আমরা একটু এই রাস্তা দিয়ে আবার আমরা চলে যাই। যাকে এই যে চলে আসলাম আমরা হালুয়াঘাটের। এই জায়গাটার নাম হচ্ছে মনসাপাড়া, ধোবাউড়া, ময়মনসিংহ আর কি, ধোবাউড়া ময়মনসিংহ। দেখেন পানির কালারটা দেখেন, চীনামাটি, চমৎকার একটা কালার। সবাই আসলে আসলে অসাধারণ, অসাধারণ। আবারও সবাইকে আসার আমন্ত্রণ রইল। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।